সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আপনারা আজকে জানতে পারবেন যে কীভাবে Recraft খুব কম দামে কিনতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সো যারা Recraft খুব কম দামে খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট। সো বেশি দেরি না করে তাড়াতাড়ি আমরা একটা যে কোনো একটা ব্রাউজারে যাই, সেখানে আমরা লিখি Recraft, Recraft লিখলেই চলে আসবে। এখানে দেখেন Recraft dot ai, এই প্রথম ওয়েবসাইটটি আপনারা ঢুকবেন। যারা প্রথমবার এখানে ঢুকবেন তারা অবশ্যই লগ ইন করে নেবেন, আর যারা খুঁজতেছেন অনেক আগেই অ্যাকাউন্ট করা আর কি, বাট আপডেট করার জন্য এরকম ভিডিও খুঁজতেছেন তারা তো অবশ্যই লগ ইন করতে পারবেন। সো আমি এখানে যাচ্ছি, প্রথমেই আপনি এখানে দেখেন অ্যাকাউন্টটা কিন্তু আপডেট না। সো এখানে আমি আপডেটে ক্লিক করলাম। সো আপনাদের দেখাবো এবার মান্থলি, যেটা হতো এটা অ্যানুয়ালও করা যায়, তো মান্থলি আমি দেখাচ্ছি আপনাদের। এখানে আমি ক্লিক করছি বারো ডলারের এটায়, এখানে একটা নতুন পেজ ওপেন হয়েছে, দেখেন এটা পেমেন্ট পেজ। সো এখানে দেখেন বামে একটা অ্যাড প্রমোশন কোড আছে, এখানে ক্লিক করবেন। সো এই কোডটা দিয়ে দেবেন, দেখেন বস ওয়াই মিস ইলেভেন, এই কোডটা দিতে পারেন। আর কোড কিন্তু প্রায় তিন চার দিন পরপরই চেঞ্জ হয়। যদি আরও সামনেরগুলো, সামনে যারা আমার ভিডিওগুলো দেখবেন তাদের যদি কোডের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। সো এই কোডটা দেওয়ার পর দেখেন আপনি ম্যাজিকটা কী হয়। দেখেন মাত্র এক ডলার ছিল, কত বারো ডলার, মাইনাস এখানে দেখেন মাইনাস এগারো ডলার হয়ে গেছে, ট্যাক্সও কাটবে না। সো এখানে মাত্র এক ডলারে আপনি কিনতে পাচ্ছেন। এটা আপনার কার্ড হলেই কিনতে পারছেন। ভিসা কার্ড কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়, নিজেই ফ্রিতে করতে পারবেন। তারও যদি ভিডিও লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি তারপরও আপনাদের মনে হয় যে ঝামেলা এই Recraft কেনার কার্ড থেকে, নিজের কার্ড থেকে, সো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টে। সো আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর আপনাদের হেল্প করবো যাদের কার্ড নাই। আর এখানে কার্ড দিলে আপনাদের এক ডলার মাত্র কাটবে। সো আপনি অনেক খুব কম দামে কিনতে পারবেন, যেটা বারো ডলার, মানে বারো ডলার বাংলাদেশি টাকায় কিন্তু আঠারোশো থেকে উনিশশো টাকা পর্যন্ত যায়। সেখানে আপনি মাত্র একশো তিরিশ টাকা বা একশো বিশ টাকার মধ্যে এক ডলারে পাচ্ছেন। এক মাসের জন্য এক হাজার ক্রেডিট পাবেন। এটা আপনি অন্যটায়ও করতে পারেন, বড় যেটা সেটাই হয়তো কম পাবেন ডিসকাউন্টটা, কিন্তু এইটাই করলে সবচেয়ে আমার মতে ঝামেলা কম। কারণ দেখেন আপনি জিমেল তো সবারই আছে, অনেকগুলো জিমেল আছে। তো এখানে দেখেন একটা জিমেলে করলেন, আবার আরেকটা জিমেলে করলেন, কোড তো আপনি পাবেনই আমার কাছ থেকে, বা অন্য ভিডিও দেবো বা কমেন্টে আপনাদের রিপ্লাই দেবো কোড। সো এই কোডটা আপাতত এখন চলছে, তো এই কোডটা ইউজ করবেন যারা এখনই ভিডিওটা দেখবেন আপলোড দেওয়ার পর। আর যে ধন্যবাদ সবাইকে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ কীভাবে এআই থেকে ইনকাম করতে হয়, অ্যাডোবি স্টক বলেন, শাটার স্টক, ফ্রি পিক বলেন, যদি এরকম কোনো ভিডিও চান অবশ্যই আমাকে বলবেন, কমেন্টে ইয়েস লিখবেন। তাহলে আমি যদি ইয়েস বেশি হয় তাহলে আমি অবশ্যই ভিডিও করার ট্রাই করবো। কারণ দেখেন আমারও অনেক কাজের চাপ, কারণ আমি ফ্রি পিক, তারপর আপনার অ্যাডোবি স্টক আর শাটার স্টক এসবে কাজ করে থাকি, অনেক ফাইল আপলোড দিতে হয় প্রতিদিন। সো যদি আপনারা ইয়েস বেশি হয়, যদি আপনারা অনেক মানুষই চান যে ভিডিওটা হোক, তাহলে অবশ্যই আমি ভিডিওটা করার ট্রাই করব। কীভাবে আপনাদের can file rejection হয় বেশি, কোন ফাইল দিলে বেশি ইনকাম হয় আর কোন ফাইল কম ইনকাম হয়, সব কিছুই আমি ডিটেলসে আপনাদের আলোচনা করব নেক্সট ভিডিওতে। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন ইয়েস। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।